আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন border guard public school BGB sector Kotbari Comilla নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে সরকারি বিধি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ এ জনকাঠামো ও এমপিও নীতিমালা 2021 অনুযায়ী বর্ডার গার্ড পাবলিক স্কুল কুমিল্লায় নিম্নোক্ত পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনার এই পদের জন্য বেতন প্রদান করা হবে 20তম গ্রেডের। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, পদের নাম নৈশ প্রহরী, পদের সংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন প্রদান করা হবে 20তম গ্রেডের অনুযায়ী। সো 20তম গ্রেডের বেতন হবে আপনার 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের অবশ্যই আপনার ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে আপনার যে সকল প্রার্থী আবেদন করবেন তারা আগামী 5 জুন 2024 তারিখের মধ্যে আপনারা আবেদন ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনের সর্বশেষ তারিখ 5 জুন 2024 খ্রিস্টাব্দ। বর্তমান আবেদন চলমান রয়েছে। সো অফিস চলাকালীন সময়ে ডাকযোগে অথবা আপনার সরাসরি নিম্নোক্ত ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। সো আপনার আবেদনপত্রের সাথে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন এক কপি বায়োডাটা, প্রার্থীর জীবন বৃত্তান্ত, তারপর প্রার্থীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত হতে হবে, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, তারপর প্রার্থীর নাগরিক সনদপত্র, জন্ম সনদ ও এনআইডি কার্ডের ফটোকপি, জনতা ব্যাংকের যে কোনো শাখা থেকে প্রধান শিক্ষক border guard public school Kotbari কুমিল্লার অনুকূলে অপ্রয়োগযোগ্য 500 টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আপনার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সো আবেদনপত্রের সাথে আপনার নিজ ঠিকানা লিখিত 10 টাকার টিকিট লাগানো 8x4 মাপের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে আপনার প্রেরণ করতে হবে। তো আবেদনপত্র প্রেরণের ঠিকানা হলো border guard public school BGB sector Kotbari Comilla. So এই ঠিকানা আপনার আবেদনপত্র ডাক দিলে প্রেরণ করতে হবে। সো প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে। যে সকল প্রার্থীর বয়স আছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।